বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি হাওড়া মঙ্গলা হাটের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে।
দেখো, এটা কি শাড়ি আছে?
এটা ঢাকায় জামদানি,
এটা কি অল ওভার কাজ?
All over.
এটা কটা কালার আছে?
এটা 17টা কালার আছে।
এগুলো প্রাইস কি আছে?
এগুলো প্রাইস হচ্ছে 440।
এই কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এই প্রত্যেকটা কালার আছে। এটা কি শাড়ি আছে?
এটা সুতির জামদানি,
এটা কি অল ওভার কাজ?
অল ওভার কাজ।
দেখতে পাচ্ছেন আপনারা, সুতির ঢাকাই অল ওভার কাজ। এটা কি প্রাইস আছে?
এটার দাম হচ্ছে 420 টাকা।
এটা কটা কালার আছে?
এর কালার 17টা কালার আছে।
দেখুন বন্ধুরা, আপনারা যদি শাড়ি কেনাকাটা করতে চান তাহলে এনার সাথে যোগাযোগ করতে পারেন। এনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। আপনার কাছে আর কী কী শাড়ি আছে?
আমার কাছে তাঁতের সমস্ত রকম আছে, তাঁতের সমস্ত রকম আছে।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলবেন?
8617635611।
এটা কি শাড়ি আছে?
এটা সুরাটের শাড়ি,
এটা কি অল বডি কাজ?
নলবাড়ি কাজ।
এগুলো প্রাইস কি আছে?
এটা প্রাইস আছে 230 টাকা।
এক পিস দু পিস শাড়ি বিক্রি করেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কালার কটা আছে?
এটা 10টা কালার।
দেখুন বন্ধুরা, এটা 10টা কালার আছে। এটা সুরাট জামদানি। এটা সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন আপনারা। এটা কি শাড়ি আছে?
এটা আমকলকা ঢাকায়, মিনি গ্যাপ।
দেখুন বন্ধুরা, আমকলকা ঢাকায় বিক্রি করছে। এগুলো প্রাইস কি আছে?
এগুলো প্রাইস হচ্ছে 220 টাকা।
এক পিস দু পিস হোলসেল দেন তো?
হ্যাঁ দিই।
ঠিক আছে।
দাদা, এটা কি শাড়ি আছে?
এটা সরস্বতী পূজার জন্য বাচ্চাদের শাড়ি আছে।
দেখি
এখন তাঁত শাড়ি বেচা বন্ধ করে দিয়েছি, এখন এই সরস্বতী পূজা অবধি এখন এই বাচ্চাদের শাড়ি বিক্রি করছি।
দেখি শাড়িটা একটু খুলে দেখি।
বাংলা তাঁত এখন বিক্রি হচ্ছে না, এই জন্য সরস্বতী, মা সরস্বতীকে নিয়ে আসছি।
এটা কটা কালার আছে?
এটা দুইটা কালারই হয়, একটা সাদা আর একটা হলুদ। সরস্বতী পূজা এটাই চলে।
এগুলো কী প্রাইস আছে?
এগুলা 150।
দাদা, এটা কি শাড়ি আছে?
এটা মায়ের শাড়ি আছে, জবা, মা কালীর শাড়ি।
এটা কেমন দাম আছে?
এটার প্রাইস 250।
দেখি শাড়িটা একটু খুলে দেখি। এটা কি কি কালার হয়?
এটা দুইটা কালারই হয়, একটা হলুদ একটা সাদা। এটা মায়ের শাড়ি।
আর এটা কি আছে?
এটা সুরাট আছে, সব ঢাকায় সুরাট। এটা 1000।
এটা কি শাড়ি আছে?
এটা আগে বলছি, আমার জন্মভূমি বাড়ি হয়েছে বাংলাদেশ, টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল থানা, ভাতকুড়া গ্রাম। এই শাড়িটা ভাতকুড়ায় তৈরি হয়েছে, ওখানকার আত্মীয়রা আমাকে পাঠাইছে।
দেখি এটা।
এটা হলো বাংলাদেশ 1 নম্বর অরিজিনাল বিডি শাড়ি বলে। এটা আমাদের গ্রামে তৈরি হয়েছে, আমাদের আত্মীয়রা পাঠাইছে।
এটা কটা কালার হয়?
এই টাঙ্গাইল শাড়ি নাম, এটা হলো পূর্ববঙ্গে টাঙ্গাইল শাড়ি, সেই নাম ইন্ডিয়ায় আসছে। এখন টাঙ্গাইল শাড়ি এখানে তৈরি হয়, ওই নামের হিসাবে এই নাম।
এটা কটা কালার আছে?
এটা 50টা কালার আছে, এটা আমার কাছে নাই। এটা আছে পূর্ববঙ্গে যাইতে হবে। আর কারোর যদি প্রয়োজন হয় পূর্ববঙ্গে, বাংলাদেশ, টাঙ্গাইল ভাতকুড়া গ্রামে যাবেন গা, পাইয়ে যাবেন এই শাড়ি।
এটা প্রাইস কি আছে?
এর প্রাইস আছে 1000। নমস্কার, আমার দোকানে আপনারা সবাই আসবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন।